আমি কৃষ্ণারানী দে, 3 নম্বর ওয়ার্ডের পুরানা সাব রেজিস্ট্রার অফিসের এখানের বাসিন্দা। বয়স্ক মানুষ, তারা আজকে ভারতমালার কাজ দেখে আজকে যে ফুটপাতের রাস্তাগুলি করছে, এমন অসুবিধা, একটা ইলেকট্রিক খুঁটি পড়বো পড়বো ভাব, বা আমারও আসা যাওয়া চলাটা খুবই কষ্ট। বয়স্ক মানুষ, ওষুধ বিষুধ দিয়ে নিয়ে জল যায় না, খুঁটি এদিকে জল গিয়া তো রাস্তা ভেঙে যাইতাছে গিয়া। আমারও ছেলে মেয়েরা আছে, কিভাবে আমি কি করবো? এটা যদি আপনারা সবাই মিলে একটু সবাই দেখেন, তো খুব ভালো হয়। আমার খুবই 65 বছরের মহিলা আমি, খুবই কষ্ট হয়। কাজে সবের কাছে আমার সবিনয়। আচ্ছা, আচ্ছা, ওই যে তারা রাস্তাটা কাজ করে গেছে, যে অসুবিধা সুবিধা কি জিগাইছে না, মেয়ে লোকরা বাড়ি থাকে, এই দায়ীটা কে হইব যে রাস্তা ওরা অঘটন করতে সময় লাগবে না, লাগে না। আমিও কোন সময় পড়ে যেতে পারি, বাইরেতে লাগে ওষুধ বিষুধ সবকিছু, বাজার হাট সবকিছু লাগে। তারা তো একবার জিগাইছে না যে আমরা যে কত সুবিধা আছে নি না বা অসুবিধা। ইলেকট্রিক খুঁটিটা পড়লে পরে আমার কি হইব গতিটা? আমারও ছেলেরা বাইরে থাকে, আমি এক মেয়ে লইয়া থাকি, বহুত কষ্ট, বহুত অসুবিধা। আচ্ছা, আচ্ছা, এটা লেগে তাই একমাত্র আসামমালার যে কাজ করে কন্ট্রাক্টর, তারা তো আমরা কোনো সুযোগ সুবিধাটা বুঝলো না। কয়েকজনকে কইছি যারা কাজ করে যে তোমরা ফুটপাতটা শেষ করে দিয়া যাও রে বাবা, আমি তো চলতাম পাই না, এদিকে যে জল যায়, কোনো স্লিপ কেটে নালাতেই পড়ে যেতাম গিয়া পারি। তারা তো ওইবো ওইবো করতে এতটুকুই শেষ, আর তো কেউ আইসে জিজ্ঞাসা করে না।
আমার নাম সজল নাথ, আমি রামকৃষ্ণনগর 3 নম্বর ওয়ার্ডে থাকি। আসাম মালার কাজের কারণে আমরা যে কষ্ট করি আর বর্তমানে রাস্তার যত জল আছে সব আমরা বাড়িতে ঢুকিয়া ঘরের জল ঢুকি যায় সব সময়। এটা লাগি আমি আমরা যে আসাম মালার যে কন্ট্রাক্টর আছে তার কাছে আমি জানাই আর যেমন ফুটপাতের কাজটা যত তাড়াতাড়ি করে ততটুকু আমরা সুবিধা হইব, নাইলে বৃষ্টি দিলেও সব জল গিয়া আমরা ঘরে ঢুকিয়া আমরা ইয়ে করতে পারি না। আসাম মালা কাজে লাগি যে আমরা যে এই কষ্টটা করিয়া কন্ট্রাক্টরের একদিনও তো আমরা জিগাইছি না, কিন্তু এখন তো কাজ যদি তাই যদি ঠিক মতো যদি না করেন তো আমরা বেজান কষ্ট করতে লাগবো। এর কারণে আমি কন্ট্রাক্টরটা কইয়া যেমন যত তাড়াতাড়ি পারেন তাই কাজটা করিয়া ক্লিয়ারটা করিয়া দিবার লাগি ড্রেনটা, নাহলে তো আমরা বহুত কষ্ট করি। আর ওই যে বর্তমানে একটা বৃষ্টি দিলেও আমরা ঘরের মাঝে পুরো জলে যায় গিয়ারি, আমরা ঘরের সব জিনিসপত্র গিয়ে নষ্ট হয়ে যায় গিয়ারি। আমরা তো রামকৃষ্ণনগর বিধানসভার আমরা যে বিজয় মালাকার তার কাছেও আমরা ইয়ে করিয়া জানিয়া যেমন তাই ওই জিনিসটা যদি আমরা দেখে দেন তো আমরা বহুত সুবিধা হইব, নাহলে তো কেন আমরা ঘরও থাকতাম পারি না, সবসময় জল ঢুকে আমরা সব জিনিসপত্র নষ্ট হইয়া যায় গিয়া। একমাত্র কারণ এটা আসাম মালার ওই যে ফুটপাতের কাজ, এই ফুটপাতের কাজের কারণে আমরা এই ভুক্তভোগী হইয়া।